Ryzen five ছাপ্পান্নশো জি অনলি বারো হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে Ai Computers পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি তমাল আহমেদ। আজকে আপনাদের সাথে একটি দুর্দান্ত গেমিং pc build ভিডিও নিয়ে কথা বলবো। এই pc build ভিডিওটিতে কি কি কম্পোনেন্ট রেখেছি, কত প্রাইসে আপনাদেরকে দিচ্ছি তা জানতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আজকের এই pc build প্যাকেজটিতে আমরা প্রসেসর হিসাবে রাখছি Ryzen five ছাপ্পান্নশো জি একটি প্রসেসর। এই প্রসেসরটি সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর। গিগাহার্টজ পাবেন three point nine up to four point four gigahertz. এই প্রসেসরটির প্রাইস আমরা এই প্যাকেজটিতে রাখতে পেরেছি অনলি বারো হাজার পাঁচশো টাকা। এই প্রসেসরটিতে আপনারা ওয়ারেন্টি পাবেন তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এরপরে এই প্যাকেজটিতে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এম কে ভি টু সিরিজের একটি মাদারবোর্ড, যেটাতে আপনারা দুটা র্যাম স্লট পাবেন, পাঁচটা ইউএসবি পোর্ট পাবেন এবং ভিজিএ এইচডিএমআই দুটি পোর্টই পাবেন। এই pc build প্যাকেজে আমরা মাদারবোর্ডটির প্রাইস রাখছি মাত্র আট হাজার চারশো টাকা। এই মাদারবোর্ডটির অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি স্মার্ট ব্র্যান্ডের র্যাপটর সিরিজের eight G B eight G B total ষোলো জিবি বত্রিশশো মেগাহার্জের দুটি র্যাম। র্যামটির প্রাইস রেখেছি মাত্র আটত্রিশশো টাকা, ষোলো জিবি আটত্রিশশো টাকা। এই র্যামটির ওয়ারেন্টি পাবেন আপনারা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এরপরে এই pc তে আমরা এসএসডি রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের গেমিং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, যেটাতে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই প্যাকেজে আমরা এনভিএমইটির প্রাইস রেখেছি মাত্র ছাব্বিশশো টাকা। এরপরে এই প্যাকেজটিতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি অ্যান্টেক মেটা সিরিজের ভি চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটাতে আপনারা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটিতে আমরা পাওয়ার সাপ্লাইটির প্রাইস রেখেছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। একটা pc তে পাওয়ার সাপ্লাইটাই মেন, যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব পাওয়ার সাপ্লাইটি আপনারা একটু বেশি ওয়াটের নেবেন, যাতে in future graphics card add করলে আপনাদের পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করতে না হয়। এরপরে এই প্যাকেজটিতে আমরা ক্যাসিং হিসাবে রাখছি হাই পাওয়ার ব্র্যান্ডের থ্রি থ্রি ফাইভ মডেলের একটি আরজিবি গেমিং ক্যাসিং। এই ক্যাসিংটিতে আপনারা সামনে আট জিবি ফ্যান পাবেন তিনটি এবং পেছনে একটি, টোটাল চারটি ফ্যান পাবেন এবং পাওয়ার সাপ্লাই লাগানোর জন্য নিচে একটি আলাদা চেম্বার পাবেন এবং পেছনে কেবল ম্যানেজমেন্টের জন্য সুন্দর স্পেস দেওয়া আছে। এটি টেম্পার্ড গ্লাসের একটি ক্যাসিং। চারটি আরজিবি সহ টেম্পার্ড গ্লাসের একটি গেমিং ক্যাসিং আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এরপরে এই প্যাকেজটিতে আমরা মনিটর হিসেবে রাখছি হিকভিশন ব্র্যান্ডের বাইশ ইঞ্চি আইপিএস হান্ড্রেড হার্টজ রেজলিউশনের মনিটর। মনিটরটি তিন বছর রিপ্লেসমেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই প্যাকেজটিতে আমরা মনিটরটির প্রাইস রাখছি অনলি সাত হাজার আটশো টাকা। এবং সর্বশেষ এই প্যাকেজটিতে আমরা আপনাদের জন্য একটি গেমিং আরজিবি কম্বো সেট রেখেছি, কিবোর্ড মাউসের কম্বো সেট। এই কম্বো কিবোর্ড মাউসটি আপনাদেরকে আমরা দিচ্ছি এই প্যাকেজে মাত্র সাতশো টাকায়। এই টোটাল প্যাকেজটির প্রাইস পড়ছে অনলি বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই পিসিটি পারচেস করতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা মিরপুর দশ Shah Ali Plaza লিফটের পাঁচ, Shop number sixty, A I কম্পিউটার্সে। এবং আপনাদের যদি কোনো কনফিগার চয়েস থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.